বেলায় ডাক দেই, হাইয়া আলাস সালাহ। বাজার ভরা মানুষ, কারখানা ভরা মানুষ, রাস্তা ভরা মানুষ, আয় আয় আয়, আজা বান্দা আজাও, আজাও বান্দা আজাও। কুকুরের দুই টাকার পামরুটি দিলে, কুকুরের বাসি হাড্ডি দিলে, কুকুরের ডাক দেওয়ার সাথে সাথে পার কাছে নত হয়ে যায়। তোরে আমি কিডনি দিলাম, বাল দিলাম, চোখ দিলাম, লিভার দিলাম, তোরে মা দিলাম, মার মায়া দিলাম, আব্বার মায়া দিলাম, বিবির মায়া দিলাম, স্ত্রীর মায়া দিলাম, সন্তানের মায়া দিলাম, তোরে আমি টাকা দিয়া দিলাম, তোরে লিভার ফাংশন ভালো বানায় দিলাম, তোরে রাত্রে খাওয়াইলাম, সকালে পেশাব ক্লিয়ার বাইর করলাম, পায়খানা ক্লিয়ার বাইর করলাম, আবার সুস্থ অবস্থায় অফিসে নিলাম, অফিস থেকে ঘরে আনলাম, তোরে বারবার ডাক দিলাম, তুই কুকুরের থেকেও নিচে নাইমা গেলি, একবারও আমার দিকে তাকাস না। পানি দ্বারা নুতফা নাপাক পানির দ্বারা ও মানুষ তোমার।